মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, এক সময়ে তোমরা ছিলাম মৃত, আমি আল্লাহ তোমাদেরকে সেই মৃত থেকে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি জীবন দান করেছি। হ্যাঁ পৃথিবীর মানুষ শোনো, একদিন কিন্তু তোমাদের আবার থাকবে না, তোমরা এই পৃথিবী ছেড়ে দিয়ে চলে যেতে হবে, আবার মাটির সাথে ধ্বংস করে দেওয়া হবে। মনে করেছ তুমি মরে গেছো, শেষ হয়ে গেছে? না না, সেখানে শেষ নয়, আবার তোমাদেরকে জীবিত করা হবে। কেন জীবিত করা হবে? এই পৃথিবীর মধ্যে হায়াতের জিন্দিগি দিয়েছিলাম, এই হায়াতের জিন্দিগির হিসাব আমি আল্লাহর দরবারে তোমাদেরকে দিতে হবে, সেজন্য তোমাদেরকে আবার জীবিত করা হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আবার জীবিত করা হবে, জীবিত করা হবে। কালকে আমাদের কঠিন ময়দানে আমি আল্লাহর কাছে তোমার পাই টু পাই হিসাব দিতে হবে। আমি আল্লাহ তোমাকে 60 বছর 70 বছর হায়াত দিয়েছিলাম, এই 60 বছর 70 বছরের জিন্দেগি, হায়াতের জিন্দেগি কোন কাজে ব্যয় করেছ, কোন সময়ে লাগিয়েছ, কোন সময়টা আমি আল্লাহর কাছে দিয়েছ? প্রতিদিন রাত্রে 24 ঘন্টা মিলে এই 24 ঘন্টা সময়ের হিসাব, প্রতিদিনের হিসাব আমি আল্লাহর কাছে দাও। 24 ঘন্টার ভিতরে আমি আল্লাহর কাছে কত সময় দিয়েছ? তোমাদেরকেও আমি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানব আর দানব, এ পৃথিবীর জিন এবং ইনসান, এ মানব আর দানব, মানুষ জাত এবং জিন জাত, তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আপনারা বলতে পারেন, ওগো হুজুর, আল্লাহ আমাকে আপনাকে যে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, এবার যদি আমরা আল্লাহর ইবাদতে 24 ঘন্টা লেগে যাই, তাহলে আমরা খাওয়াইব কেটায়, আমরা বাড়ির ভাড়া দিব কেটায়, আমার দোকান চালাইব কে, আমার ব্যবসা চালাইব কে, আমার চাকরি বাকরি চালাইব কে, আমার ঘরের আমার বিবির আমার সংসারের ভরণ পোষণ কে দিবে? মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন একমাত্র মহান মালিকের গোলামি করার জন্য। কিন্তু আপনি আমি যদি আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী যদি আমি জীবন যাপন করি, আমার 24 ঘন্টার ভিতরে যা কিছু করব সবগুলো আল্লাহ রব্বুল আলামিন ইবাদত হিসাবে কবুল করে নিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি ব্যবসা করো, চাকরি করো, হাল চাষ করো, যা কিছু করো, যদি আমি আল্লাহর হুকুম মতো করো, আমার নবীর হাবিবের তরিকা মতন করো, তাহলে তোমার 24 ঘন্টা এমনকি ঘুম তো আমি আল্লাহর ইবাদতের মধ্যে সামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ আসেনি না ঘুমায় গেছেন আল্লাহই জানে, তো জোরে খন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দারে, কিন্তু তুমি এদিকে মানুষের গোলামি শুরু করে দিয়েছো, ব্যবসার গোলামি শুরু করে দিয়েছো, চাকরির গোলামি শুরু করে দিয়েছো। এই বান্দা শোন শোন, এই গোলামি যদি অন্যের গোলামি করো রে, তাহলে একদিন কিন্তু আমি আল্লাহর সামনে আসতে হবে। তোমাদের জন্য এমন একটি জাহান্নাম রেখে দেওয়া হয়েছে, আমি আল্লাহর গোলামি যদি না করো, তাহলে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আর জাহান্নামের আগুন এমন ভয়াবহ আগুন, এমন ভয়াবহ অবস্থা হবে, যেই ভয়াবহ অবস্থা তোমরা সহ্য করতে পারবে না। দুনিয়ার আগুন তো এমন আগুন, দুনিয়ার আগুন যদি আঙ্গুলের মাথায় লাগে তাহলে আঙ্গুল পড়ে, কিন্তু জাহান্নামের আগুন এমন আগুন, জাহান্নামের আগুন এমন অবস্থা হবে, এমন পাওয়ার হবে। তাফসীরকরা বলেন, মুহাদ্দিসিন কেরাম বলেন, জাহান্নামের আগুন যখন মানুষের চামড়ার মধ্যে লাগবে, চামড়ার মধ্যে লাগার সাথে সাথে তার ভিতরে কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আপনি আমাকে সৃষ্টি করেছেন একমাত্র কার গোলামি করার জন্য? আরে জোরে কোন, কার গোলামি করার জন্য? এবার গোলামি কিভাবে করব, আমি যা কিছু করব কি রকম হবে? আল্লাহর হুকুম আর নবীর তরিকা, আল্লাহর হুকুম আর নবীর তরিকা। মুহতারাম হাজিরিন, আল্লাহ হুকুম যেইভাবে করেছেন, আল্লাহর হুকুম মতে যদি আপনার জীবন যাপন চালান, আল্লাহ যেই হুকুম দিয়েছেন এই হুকুম মতে যদি আপনি ব্যবসা চালান, আপনাকে ব্যবসার জন্য আল্লাহ যদি কবুল করে থাকেন, তাহলে ব্যবসা হবে কার সাধ্যে, কার তরিকায়? আল্লাহর হুকুম এবং নবীর তরিকায়, না ঘুষের তরিকায়? আর যেরকম ঘুষ আসেনি বাংলাদেশও? বাংলাদেশও ঘুষ নাই, আছে? আছে। আচ্ছা, যাই হোক, কারণ আল্লাহ ব্যবসাটা কি করছে? হালাল। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করে দিয়েছেন আর সুদকে হারাম করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন যে সাজেশন দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে যেমনিভাবে তোমাদেরকে ব্যবসা করার জন্য বলেছি, এইভাবে যদি ব্যবসা করো, যত ঘন্টা ব্যবসা করবে অত ঘন্টা ব্যবসা আমি আল্লাহর ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে।
মুহতারাম হাজিরিন, তাহলে যা কিছু করবেন সবগুলি কিভাবে হবে?
তাহলে যা কিছু করবেন সবগুলি কিভাবে হুকুম আর নবী,
আল্লাহর হুকুম আর নবীর, আরো জোরে কোন, আল্লাহর হুকুম আর নবীর তরিকা।
হুকুম আর নবীর তরিকা।
মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা পত্র লিখেছে, চিঠি লিখেছে, নবীজি গো, আমার বিবাহের বয়স হয়ে গেছে, আপনার কাছে একটি পত্র লিখে দিলাম, আমার বিবাহের জন্য পাত্রের ব্যবস্থা করেন, বিবাহের ব্যবস্থা করে দেন।
সাল্লামের কাছে একজন মহিলা চিঠি লিখেছে, আমার বিবাহের বয়স হয়ে গেছে, আপনার কাছে আমার বিবাহের জন্য ব্যবস্থা করেন, বিবাহের ব্যবস্থা করে দেন।
বিবাহ যে বসবো আমি, আমাকে যেই বিবাহ করবি ওই বিবাহিত পুরুষের জন্য তিনটা গুণ থাকতে হবে।
ওই বিবাহিত পুরুষের জন্য তিনটা কয়টা গুণ?
কয়টা গুণ? আর জোরে কোন, কয় গুণ?
কয় গুণ?
তিনটা গুণ।
তিনটা গুণ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মদিনার যুবতী, রূপসী, সুন্দরী পত্র লেখছে, চিঠি দিয়েছে, ওগো নবীজি, আমার বয়স হয়েছে বিবাহের, আমি বিবাহে বসতে চাই, আপনি আমার জন্য একজন পাত্রের ব্যবস্থা করুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মদিনার রূপসী সুন্দরী পত্র লিখছে, চিঠি দিয়েছে, নবীজি, আমার বয়স হয়েছে বিবাহে, বিবাহে বসতে চাই, আপনি আমার জন্য একজন পাত্রের ব্যবস্থা করুন।
পাত্রর কি গুণ থাকবে সেই গুণও লিখে দিছে।
পাত্রর কি গুণ থাকবে সেই গুণও লিখে দিছে।
কয়টা গুণ?
কয়টা গুণ?
আর ওই জোরে কোন, কয়টা গুণ?
কয়টা গুণ?
তিনটা গুণ।
তিনটা গুণ।
কি কি গুণ?
কি কি গুণ?
নবীজির কাছে চিঠি লিখেছে, ওগো নবীজি, আমাকে যেই পুরুষ বিবাহ করবে তার তিনটা গুণ থাকতে হবে।
থাকতে হবে।
তিনটা গুণ কি কি গুণ?
তিনটা গুণ কি কি গুণ?
আল্লাহ নবীর কাছে এইভাবে পত্র লিখেছে, ওগো নবীজি, আমাকে যে বিবাহ করবে তার তিনটা গুণ থাকতে হবে।
আল্লাহ নবীর কাছে এইভাবে আমাকে যে থাকতে হবে।
এক নম্বর হলো সারা বছর রোজা রাখতে হবে।
এক নম্বর হলো রোজা রাখতে হবে।
আরে জোরে কোন, কি করতে হবে?
কি করতে হবে?
এক নম্বর গুণ, সারা বছর রোজা রাখতে হবে। এমন রোজাদার আমরার জমিনও আসেনি?
জমিন আসেনি, জোরে কোন আসেনি, থাকতে পারে,
আরে জোরে কোন, আসেনি? থাকলে থাকতেও পারে, আলোচনার বাইরে হয়তো বোঝা যাইতে পারে যে এমন রোজাদারও আছে,
বোঝা যাইতে পারে যে রোজাদারও আছে,
শেষে বোঝা যাবে।
শেষে বোঝা যাবে।
ওগো নবীজি, আমাকে যেই পুরুষ বিবাহ করবে তার মধ্যে তিনটা গুণের মধ্যে একটা গুণ হলো সারা বছর রোজা রাখতে হবে।
আমাকে যেই বিবাহ করবে তার তিনটা গুণের মধ্যে একটা গুণ হল সারা বছর রোজা রাখতে হবে।
এবার বলেন সারা বছরে কত দিন?
এবার বলেন সারা বছরে কত দিন?
এক বছরের দিন কটা?
এক বছরের দিন কটা?
300 300 365 দিন রোজ ওই রকম লাগবো।
300 300 365 দিন রোজ রাখুন লাগবো।
মদিনার পুরুষ না কয় না, এই বছর বিয়া করন যাইত না, এই বছরে বাপসাপ বেশি বালা না, খেটা সারা বছর রোজা রাখতো।
না বিয়া করন যেত সব বেশি বালা না, কেটা সারা বছর রোজা রাখতো।
ওগো দুই নম্বর গুণ হলো, দুই নম্বর গুণ হলো প্রতিদিন কালামুল্লাহ শরীফের এক খতম তেলাওয়াত করতে হবে।
হলো, গুণ হলো কালামুল্লাহ শরীফের এক খতম করতে হবে।
পবিত্র কোরআনের কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে প্রতিদিন এক খতম পড়তে হবে।
কালামুল্লাহ তেলাওয়াতের মাধ্যমে এক খতম পড়তে হবে।
আসেনি?
আসেনি?
আরে জোরে কন, থাকলে থাকতে পারে।
আরে জোরে কন, তাহলে থাকতে পারে।
তিন নম্বর গুণ, তিন নম্বর যে কোয়ালিটি, তিন নম্বর যে সিফত, এই সিফত হলো সারা রাত্র ইবাদত বন্দেগী করতে হবে।
সিফত হলো করতে হবে,
দিন রাত 24 ঘন্টা ইবাদত বন্দেগী করতে হবে।
করতে হবে।
এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পত্র পাওয়ার পরে আল্লাহর নবী বলেন, ও মদিনাবাসীর যুবক, কেউ আসনি? মদিনার একজন রূপসী সুন্দরী মেয়ে আছে, বিবাহ বসতে চাই, তিনটা গুণ, তিনটা গুণ, এই এই গুণ লাগবে। এক নম্বর হলো সারা বছর রোজা রাখতে হবে।
নাম্বার হলো
দুই নম্বর হলো পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করতে হবে প্রতিদিন এক খতম। তিন নম্বর হলো দিনরাত 24 ঘন্টা আল্লাহর ইবাদত করতে হবে।
নম্বর হলো
ঘুম নাই খানি নাই, তাহলে হ্যাঁ ঘুম নাই খানি নাই, ব্যবসা নাই বাণিজ্য নাই।
করতে হবে।
এবার মদিনায় যখন এই আওয়াজ হয়ে গেছে, এবার মদিনার যুবক কয়, না এই বছর বিয়া করুন যেত না, তার মাল বেশি বালা না, যে শর্ত দিছে কেটাই মারতো শর্ত মানতো আর কেটাই বিয়া বইতো, যা বাদ।
বাণিজ্য নাই। মদিনায় হয়ে গেছে, বেশি বালা যা বাদ।
একজন যুবক সাহাবী আল্লাহ নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি নাকি ঘোষণা করেছেন
করেছেন
একজন মদিনার সুন্দরী রূপসী বিবাহ বসবে, তিনটা গুণ, এই এই গুণ নাকি তার লাগবে।
বিবাহ বসবে, নাকি তার লাগবে।
আল্লাহ নবী কন, আল্লাহ নবী বলেন, তাহলে গুণ আছে তোমার?
আল্লাহ নবী কন, গুণ আছে তোমার?
জি নবীজি, গুণ আছে।
নবীজি গুণ আছে।
ওগো নবীজি, বিবাহ পড়ায়া দেন, আমার এই ভিতরে গুণ আছে।
নবীজি পড়ায়া দেন, গুণ আছে।
আল্লাহ নবী এই মদিনার সেই সাহাবী এবং যুবতীর সাথে
আল্লাহর নবী যুবতীর সাথে
বিবাহের মাধ্যমে তাদেরকে বিবাহ পড়াইয়া দিলেন।
তাদেরকে পড়ায়া দিলেন।
বিবাহ পড়াইয়া দিয়ে আল্লাহ নবী দোয়া করে দিলেন, যাও তোমাদের জন্য দোয়া করে দিলাম।
পড়াইয়া দোয়া করে দিলাম।
কারণ এই মদিনার যুবতী যেই শর্তগুলো চেয়েছে এই শর্তগুলো
কারণ মদিনার যেই শর্তগুলো
এই শর্তগুলো যুবক সে প্রকাশ করেছে আমার কাছে, এই শর্ত যা দিয়েছেন আমার কাছে তা আছে।
এই শর্তগুলো আমার কাছে আমার কাছে তা আছে।
ভালো যেই শর্ত।
ভালো, যেই শর্ত।
এবার সাহাবী বিবিকে নিয়ে যখন বাড়িতে রওনা হলেন, রওনা হইয়া বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বিবিকে নিয়ে গেলেন, এশারের আজান হয়ে গেছে। সাহাবী বলে, বিবি গো, তুমি নামাজের জন্য রেডি হও, নামাজ পড়ো, আর আমি যাইয়া মসজিদের মধ্যে নামাজ পড়ে আসতেছি। এবার সাহাবী মসজিদের মধ্যে চলে গেলেন নামাজের জন্য, বিবিকে এখানে দিয়ে গেলেন নামাজের জন্য। সাহাবী নামাজ শেষ করিয়া এসে আয়া খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। কি করছে? ঘুমাই গেছে গা। যুবতী মেয়ে কয়, চাইছিলাম কি তার হইছে কি তা, যাক নতুন তো বেশি কথা কোন যেত না। প্রথম রাত্রে যদি স্টার্ট দিলা কথা বেশি হয়, প্রথম রাত্রে বেশি কথা কইলে বউ বালা থাকেনি, লক্ষণ বালা দেখা যায়নি, বোঝা যায় সামনে কি তৈব। এক টানে ঘুম দিছে, মনে করেন ঘুম দেওয়ার পরে যখন ফজরের কিছু আগ মুহূর্তে ঘুম থেকে উঠে গেছে সাহাবি, সাহাবি উঠে বিবিকে ডাক দিয়েছে, বিবি গো উঠে পড়ো, উঠে পড়ো, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে, তুমি ঘরের মধ্যে নামাজ পড়ো, আমি চলে যাচ্ছি মসজিদে। মসজিদের মধ্যে যাইয়া সাহাবি যাইয়া সেখানে গিয়ে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে ঘরের মধ্যে প্রবেশ করেন, ঘরের মধ্যে প্রবেশ করে বিবিকে বলেন, বিবি গো খাবার দাবার হইছে নি, নাস্তা দেও। হ্যাঁ, শর্ত না রোজা রাখবো সারা বছর? শর্ত কি আছিল? সারা বছর রোজা রাখবো, তাইলে এদের খানি চায়। সাহাবি খাইছে। সাহাবি যখন খাবার দাবার শুরু করছে, রুটি আর গুস্ত খাইতে খাইতে চারটা, কিতাবের মধ্যে আছে চারটা খাইছে। চারটা খাওয়ার পরে সাহাবি বলে, না আজকে তো রুটিটা বালা আর ফাঁকটা স্বাদ হয়েছে, ভালো হয়েছে, দেও আরেকটা খাই। আগে খাইতো চারটা, একদিন খাইছে কয়টা? পাঁচটা। কয়টা? পাঁচটা।
এই মদিনার নারী বলে, আল্লাহর নবীর কাছে শর্ত দিলাম কি আর ফাইলাম কি?
নারী বলে দিলাম কি আর ফাইলাম কি?
সকালে রোজা রাখবে কথা ছিল, কোরআন তেলাওয়াত তো নাই।
কথা ছিল, তেলাওয়াত তো নাই।
নবীজির কাছে সংবাদ দিয়ে দিল,
দিয়ে দিল।
ওগো নবীজি, আপনার কাছে আমার শর্ত ছিল, আবদার ছিল, আমাকে যে বিবাহ করবে তার মধ্যে তিনটা গুণ থাকতে হবে।
আপনার কাছে আমার শর্ত ছিল, আবদার ছিল, আমাকে যে বিবাহ করবে তার মধ্যে তিনটা গুণ থাকতে হবে।
এক নাম্বার হলো সারা রাত্রি ইবাদত বন্দেগী করতে হবে।
এক নাম্বার হলো রাত্রি ইবাদত করতে হবে, আরেকটা হলো কোরআন কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে প্রতিদিন করতে হবে, আরেকটা হলো প্রতিদিন রোজা রাখতে হবে, রোজা রাখতে হবে, তাহলে কত কোরআনের খতম করতে হবে, দিবানিশি নেক আমল ইবাদত করতে হবে, কিন্তু কোনোটাই তো পাইলাম না।
আরেকটা হলো কোরআন কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে প্রতিদিন খতম করতে হবে। আরেকটা হলো প্রতিদিন রোজা রাখতে হবে, রোজা রাখতে হবে। তাহলে কত কোরআনের খতম করতে হবে, দিবানিশি নেক আমল ইবাদত বন্দেগী করতে হবে। কিন্তু কোনোটাই তো পাইলাম না। আল্লাহর নবীর কাছে সাহাবী এবং বিবি সহ চলে গেলেন।
চলে গেলেন।
আল্লাহর নবী বলেন, সাহাবী রে, তোমার নামে তো মামলা হয়ে গেছে, মামলা।
আল্লাহ তোমার নামে তো মামলা হয়ে গেছে, মামলা।
ওগো নবীজি, কি মামলা হয়েছে, কি মামলা হয়েছে, কি মামলা হলো আমার উপর?
কি মামলা হয়েছে, কি মামলা হয়েছে, মামলা হলো আমার
নবীজি বলেন, সাহাবী রে, যেই শর্তগুলা ছিল সেই শর্তগুলো তুমি মানো না, যেই শর্তগুলো ছিল শর্তগুলো মানো না।
যে শর্তগুলা ছিল সেই শর্তগুলো তুমি মানো না, যেই শর্তগুলো ছিল শর্তগুলো মানো না।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বিবিকে আনেন, দেখি আমি কি শর্ত মানি না, কি শর্ত মানি না।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বিবিকে আনেন, দেখি আমি কি শর্ত মানি না, কি শর্ত মানি না।
সাহাবী তখন সময় ডাকাইলেন, এই মদিনার সেই যুবতী রূপসী নারীকে ডাকাইলেন, বললেন, তুমি কি কি তুমি অভিযোগ দিয়েছ, এবার তোমার অভিযোগগুলো বলো, তুমি কি অভিযোগ দিয়েছো, অভিযোগ দিয়েছো বলো।
সাহাবী সময় ডাকাইলেন, এই মদিনার সেই নারীকে ডাকাইলেন, বললেন, কি অভিযোগ দিয়েছ, এবার তোমার অভিযোগ বলো, কি অভিযোগ দিয়েছো বলো।
আল্লাহর নবীর কাছে সেই যুবতী মহিলা, সেই নারী যুবতী রূপসী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি শর্ত দিয়েছিলাম সারা বছর রোজা রাখতে হবে, কিন্তু রোজা তো রাখছেই না, অন্যদিন খাইতো চারটা, আজকে মজা বলে বেশি খাইছে পাঁচটা।
আল্লাহর নবীর কাছে সেই যুবতী সেই নারী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি শর্ত সারা বছর রোজা রাখতে হবে, কিন্তু তো রাখছেই না, অন্যদিন খাইতো চারটা, মজা বলে বেশি খাইছে পাঁচটা।
কয়টা?
কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
আল্লাহর নবী বলেন, ও সাহাবী, কি শর্ত ছিল আর কি কথা ছিল, কিন্তু তুমি তো শর্ত মানো নাই, শর্ত মানো নাই।
কথা ছিল, শর্ত মানে নাই।
আল্লাহর নবীকে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, না না, আমি মিথ্যা বলি নাই, আপনি নবীজির সামনে আমি সাহাবী হইয়া মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বলি নাই।
আল্লাহর নবীকে সাহাবী বলেন, ইয়া হাবিবাল্লাহ, না না, আমি মিথ্যা মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বলি নাই, তাহলে তোমার ইবাদত রোজ
তাহলে তোমার ইবাদত কই? তুমি তো রোজই রাখছো না, অন্যদিন খাইতে চারটা, আজকে রুটি খাইছো পাঁচটা।
আজকে রুটি খাইছো পাঁচটা।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি বলেছেন কোন মুমিন যদি একটা নেক করে তাহলে মহান আল্লাহ এক নেকের বিনিময়ে 10টা নেকি দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোন মানুষ যখন, কোন মুমিন যখন একটা নেক করে, মহান আল্লাহ এই নেকের পাওয়ার বাড়াইয়া 10টা নেক দান করেন। বুঝে থাকলে বলেন কয়টা? ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, তাহলে আমি যদি একটা রোজা রাখি যদি, তাহলে এক রোজার বিনিময়ে পাওয়ার কটা? 10টা। ওগো নবীজি, আপনি বলেছেন এক নেক করলে, আল্লাহ বলেছেন একটা নেক করলে 10টার সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। ওগো নবীজি, আমি রমজান মাসে 30টা রোজা রেখেছি। 30টা রোজা এক দিলে যদি 10 হয়, তাহলে 30-এ 10 দিয়া গুণ দিলে কত হয়? কথা কয় না, কত হয়? 300। সময় কম, অল্প সময়ের ভিতরে আমি বুঝে দেব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ নবীকে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি রমজান মাসে 30টা রোজা রেখেছি, তাহলে যদি আল্লাহর কোরআন সত্য হয়, আপনার কথা যদি সত্য হয়, তাহলে 3 দিয়ে 10 দিয়া গুণ দিলে 300 হয়েছে। বিবি কয় না, 300 লিখে দিচ্ছে, বৎসর হয় 365 দিনে। ওগো নবীজি, আপনি বলেছেন শাওয়াল মাসে 6টা রোজা রাখার জন্য, তাহলে আমি সাহাবী শাওয়াল মাসের 6টা রোজা রেখেছি, 6 দেশে কত? কথা কয় না, কত? কত হইল? 100, 360। কয় না, আরো 5 দিন বাকি। ওগো নবীজি, আপনি বলেছেন বৎসরে 5 দিন রোজা রাখা হারাম, 2 ঈদে 2 দিন আইয়ামে তাশরিকের 3 দিন 5 দিন রোজা রাখা হারাম। কয় তাহলে ঠিক আছে, একটা বুঝ হইল। আরেকটা এখন কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের সওয়াব। এবার বলি, সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি বলেছেন যদি কেহ তিনবার সূরা ইখলাস পাঠ করে, মহান আল্লাহ তার আমল নামায় এক খতম কোরআন শরীফের সওয়াব দান করেন। ওগো নবীজি, আমি সকালে পড়ি তিনবার, বিকালে তিনবার, বিবি খুঁজলে এক খতম, আমি দিই দুই খতম। কথা কয় না, কয় খতম? এবার বিবি বলে, তাহলে বুঝলাম, তাহলে আমার কথা ছিল দিবানিশি রাত্রি সব সময় 24 ঘন্টা আল্লাহর ইবাদত করতে হবে। এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি কিন্তু এটাও ছাড়ি নাই। মহিলা সাহেব কয়, ইয়া রাসূলুল্লাহ, মিথ্যা মিথ্যা, রাত্রে যে খাইয়া ঘুমাইছে বোঝা যায় বিমান চালায় ঘুমের ভিতরে। শান্তিশিষ্ট মানুষ হইলে দেখবেন আরামে ঘুমাইছে তো, সারাদিন রিক্সা চালায় মজুরি কইরা, এবার যে ঘুমের মধ্যে খখরানি শুরু করে বোঝা যায় বিমান দূরতাছে। ওগো নবীজি, এখানেও আমি মিথ্যার আশ্রয় নেই নাই। আপনি বলেছেন কেউ যদি ফজরের নামাজ আদায় করিয়া, ফজরের নামাজ আদায় করার পরে আবার জোহরের নামাজ জামাতের সাথে আদায় করে, মহান আল্লাহ ফজর থেকে জোহর পর্যন্ত যে সময় যা কিছু করেছে, নেক আমল যা করেছে, জোহরের নামাজ আদায় করার কারণে ফজর থেকে জোহর পর্যন্ত মহান আল্লাহর ইবাদতের শরীক হয়ে যায়। ওগো নবীজি, আবার জোহরের পর থেকে আসর পর্যন্ত আসরের নামাজ যদি কেউ পড়ে, তাহলে জোহর থেকে আসর এই সময়টা মহান আল্লাহর ইবাদতের গণ্য হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আবার কেহ যদি আসর থেকে মাগরিব, এভাবে মাগরিব পর্যন্ত মাগরিবের নামাজ আদায় করে, তাহলে আসর থেকে মাগরিবের সময়টা আল্লাহর ইবাদতের বন্দিগির মধ্যে শামিল হয়ে যায়। ওগো নবীজি, আবার কেহ যদি মাগরিবের নামাজ আদায় করার পরে এশার নামাজ আবার জামাতের সাথে আদায় করে, এশার নামাজ করার কারণে মাগরিব থেকে আসা পর্যন্ত মহান আল্লাহর ইবাদতের মধ্যে সংযোগ হয়ে যায়, যুক্ত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আবার কেহ যদি এশার নামাজ পড়ে ঘুমায়, এশার নামাজ পড়ে যদিও ঘুমায়, কিন্তু নিয়ত যদি থাকে, ইচ্ছা যদি থাকে ফজর পড়বে, আর ফজরের নামাজ যদি জামাতের সাথে আদায় করে, মহান আল্লাহ সারা রাত্র ইবাদত বন্দিগি হিসাবে লিপিবদ্ধ করে।
ওগো নবীজি, আমি ফজর থেকে জোহর পর্যন্ত, জোহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি। এবার আপনি বলেন, সারা রাত্র সারা দিনের সওয়াব আমার হবে নি? আল্লাহর নবী বলেন, সাহাবী রে, আল্লাহর হুকুম মতো নামাজ যদি আদায় করেছো, আল্লাহর হুকুম মতো নামাজ আদায় করার কারণে দিবানিশি 24 ঘন্টা দিন রাত আল্লাহর ইবাদতের মধ্যে গণ্য হয়ে গেছে। সুবহানাল্লাহ। দেখছেন নি কত সুন্দর করে সাজানো হয়েছে।
সাজানো হয়েছে।
শর্ত কি?
শর্ত কি?
আল্লাহর হুকুম নবীর, আর জোরে কোন, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে হবে।
নবীর, নবীর তরিকা অনুযায়ী চলতে আল্লাহর নবীর তরিকা অনুযায়ী চলতে পারি, আমাদের দিবানিশি
আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী আমরা যদি চলতে পারি, তাহলে আমাদের দিবানিশি 24 ঘন্টা মহান মালিকের ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে।
মালিকের ইবাদতের মধ্যে গণ্য।
বলেন সুবহানাল্লাহ। খালি শুনলেই হবে না, মানতে হবে।